30,500 টাকা।
1,30,500 টাকা। ওকে, iPhone 15 Pro Max
15 Pro Max মাত্র 95,000 টাকায় 15 Pro Max,
95,000 টাকা, full Jamuna Bashundhara challenge.
95,000 টাকা। iPhone 13 Pro, iPhone 13 Pro খুবই ফ্রেশ কন্ডিশন, সবগুলা কালার আছে ভাইয়া।
iPhone 13 Pro, okay, সবগুলো কালার আছে। কত জিবি এগুলো ভাই?
এগুলো 128 জিবি,
100 জিবি অফার দেন আজকে, কত পাচ্ছি?
128 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 55,000 টাকা। আর 256 প্রাইস পাইতেছেন আরো ধামাকা মাত্র 53,000 টাকা, এক piece unit, offer unit.
55,000 টাকা। okay, iPhone 12 Pro কয় পিস দেখাই এখানে?
iPhone 12 Pro কে, iPhone 12 Pro,
2, 4, 6, 8, 10, 12, 14 piece, full fresh, water resistant সহ। ভাই একটা গরম প্রাইস দেন শীতের মধ্যে আজকে।
iPhone 12 Pro প্রথম যে তিনজন 12 প্রো কিনতে আসবেন তাদের জন্য 128 জিবি প্রাইস দিব মাত্র 43,000 টাকায়।
43,000 টাকা।
আইফোন 12 ভাই, 12 কিন্তু অনেকগুলো ইউনিট আছে দেখেন,
আইফোন 12 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো ভাই 128 জিবি।
100 জিবি। আজকে ভালোবাসার অফার দেন ভাই আজকে।
ভালোবাসার অফার দিব আজকে মাত্র 36,500 টাকা করে iPhone 12। 14 Pro
iPhone 14 Pro কত জিবি এটা?
128 জিবি,
128 জিবি। কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটার প্রাইস মাত্র 77,000 টাকা থাকতেছে।
77,000 টাকা, 128 জিবি।
iPhone 13, আইফোন 13 কিন্তু ভাই এটা ধামাকা অফার ভাই, এটা আমি জানি এই ভিডিওর মাধ্যমে অনেকেই কল করবে এই ফোনটার জন্য।
iPhone 13 box সহ। আচ্ছা, 13 এটা কত জিবি ভাইয়া?
আইফোন 13 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা উইথ বক্স।
128 জিবি, 40,000। বক্সটা উঠান না ভাই।
15 প্রো এগুলো হচ্ছে inactive device, without box.
inactive, Okay, মানে জিরো বার চার্জিং টাইম।
এইগুলা মার্কেট প্রাইস থেকে আপনারা minimum 10,000 টাকা করে কমে পাচ্ছেন মাত্র 1 লাখ।
Okay,
11 প্রো দেখতে পাচ্ছেন এখান থেকে এই পর্যন্ত 11 প্রো সবগুলা কালার আছে।
iPhone 11 Pro কত জিবি? সবগুলো কালার আছে, একদম ফ্রেশ।
11 প্রো 64 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 34,500 করে, 34,500 করে 64 GB.
ওকে, 34,500 টাকা, 64 GB.
12 Pro Max,
iPhone 12 Pro Max একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা 12 Pro Max আছে বক্স সহ।
12 Pro Max ফার্স্টে ভাই এটা দেখেন, ফার্স্টে এটা দিয়ে দিব 74 ব্যাটারি মাত্র 52,000 টাকায়।
ওকে, 12 Pro Max 52,000 টাকা, 12 Pro Max।
IPhone 11 দেখতে পাচ্ছেন অনেকগুলা, এগুলো 128 জিবি করে ভাই।
আইফোন 11 এগুলো কত জিবি করে ভাই?
iPhone 11 128 GB, 11 128 জিবি প্রাইস দিব মাত্র 30,000 টাকা করে ভাই, সাথে এয়ারপডস প্রো ফ্রি থাকবে।
128 GB, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ওকে, 30,000 টাকা, মানে 64 জিবি প্রাইসে পাচ্ছেন 128 জিবি,
আইফোন XS Max পাচ্ছেন মাত্র 20,000 টাকা, ব্যাকশিল্ড ফাটা ভাইয়া, মাত্র 20,000 টাকা XS Max পাচ্ছেন।
মাত্র 20,000 টাকা। ওকে, এটার সাথে কি এয়ারপডস গিফট থাকবে?
এটা এক পিস ইউনিট, এটার সাথে এয়ারপডস প্রো গিফট। এই ভিডিওতে যে সর্বোচ্চ কমেন্ট করতে পারবে সে একটা এয়ারপডস পাবে, তার সরাসরি শপে আসতে হবে না, সে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এয়ারপডস বুঝে নিতে পারবে।
এরপর ওকে ওকে, তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে এসেছি গ্যাজেট সিটিতে, আর গ্যাজেট সিটি মানে হচ্ছে মোহিত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে কিন্তু ভালো একটা অফারের ভিডিও নিয়ে আসছি, আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে আকর্ষণীয় কিছু গিফট থাকবে।
সামনে ভালোবাসা দিবস, তো আমরা যদি গ্যাজেট সিটির পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা না দেই, এই জিনিসটা পুরোপুরি অপূর্ণ লাগে, যার কারণে এতগুলা গিফট অফার আপনাদের সামনে নিয়ে আসছি।
মানে ফোন কিনলে এয়ারপডস গিফট প্রত্যেকটা ফোনের সাথে।
ফোন কিনলেই এয়ারপডস গিফট, সেটা হোক 2000 টাকা দামের ফোন, সেটা হোক 2 লাখ টাকা দামের ফোন।
ওকে দেখেন, ওকে, যে কোনো ফোন কিনবেন সাথে কিন্তু আজকে হচ্ছে 2500 2000 টাকা দামের একদম এয়ারপড সম্পূর্ণ ফ্রি।
এয়ারপডস এগুলো ব্ল্যাক কালারটাও নিতে পারবেন, হোয়াইট কালারটাও নিতে পারবেন।
ওকে দেখেন, এগুলো কিন্তু ওয়ারেন্টিও আছে, হ্যাঁ, 12 মান্থের। আর সর্বোচ্চ কমেন্ট করে কি কি গিফট করা হবে?
সর্বোচ্চ কমেন্টকারীও পাবে একটা করে এয়ারপডস, একটা মানে এই ভিডিওতে যে সর্বোচ্চ কমেন্ট করতে পারবে সে একটা এয়ারপডস পাবে।
এয়ারপডস গিফট থাকবে। ওকে ওকে, তো ভিউয়ার্স,
তার সরাসরি শপে আসতে হবে না, সে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এয়ারপডস বুঝে নিতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেন, সর্বোচ্চ কমেন্টকারীকে এই প্রথম মনে হয় গিফট দেওয়া হচ্ছে। আর কি কি ফোন আছে একটু দেখা যায়। আজ কিন্তু বক্স সহ 15 আছে, 15 প্রো ম্যাক্স আছে, 13 আছে, 13 প্রো আছে, 16 আছে, 16 প্রো আছে। হিউজ পরিমাণে কিন্তু এখানে দেখেন ইনঅ্যাক্টিভ ফোন এগুলো, 15 প্রো ইনঅ্যাক্টিভ, 12 আছে, 12 প্রো আছে এবং স্যামসাং এর কিছু S24 Ultra, 3 Ultra আছে। এখানে হিউজ পরিমাণে কিন্তু 13 এর কালেকশন আছে। তো রিকোয়েস্ট থাকবে যে পুরো ভিডিওটা দেখেন, কারণ ভিডিওটা একটু বড় হইতে পারে, অনেক ফোন, অনেক ফোন থাকবে, ধামাকা প্রাইস থাকবে।
ওভারঅল
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna future park, level 4, block C, shop number 4C016B1, shop name gadget city. খুব সহজ করে যদি বলতে চাই শপ অ্যাড্রেসটা, যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ এসে 1 নাম্বার এবং 2 নাম্বার লিফটের সামনে এসে আমাদেরকে কল করলেও হবে।
Okay, আর ঢাকা
এছাড়া দেখতে পারবেন একটা টেকনো শোরুম, একটা অপ্পো শোরুমের মাঝখান দিয়ে একটা গলি গেছে, এদিক দিয়ে 2-3 পা হাঁটলেই গ্যাজেট সিটি দেখতে পারবেন।
ওকে,
আজকের অফারটা শুরু করবো আইফোন 7 দিয়ে, আইফোন 7 প্লাস দিয়ে।
ফার্স্টে ভাই এর আগে একটু ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেন ভাই।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ঢাকার বাইরে থেকে যদি কেউ এসে নেন 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একটা ফোন চেক করতে 4 ঘন্টায় এনাফ, সেখানে আপনাকে আমি 10 দিন বাসায় বসে ফোনটা চেক করার জন্য টাইম দিচ্ছি।
ওকে,
এই 10 দিনের মধ্যে যদি কোনো ইস্যু বের করতে পারেন, আমরা ফোনটা আপনাকে চেঞ্জ করে দিব। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমোতে সুস্পষ্ট লেখা আছে।
আচ্ছা ধরেন আপনার থেকে একটা 11ই কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ 10 দিন 15 দিন বা এক মাসের মধ্যে ফোনটা বুস্টিং কমান করতে পারলাম, তখন কি হবে ভাই?
বুস্টিং এর জন্য আমরা 1 মাস সময় দিয়ে থাকি। এক মাসের মধ্যে শুধু বুস্টিং না, আপনি যদি দেখতে পারেন যে আমার ফোনটা খোলা ফিটিং এরও রেকর্ড আছে, রিপেয়ার হিস্ট্রি রেকর্ড আছে, এটা যদি আপনি আন্দাজ করতে পারেন, আপনি প্রমাণ সহ নিয়ে আসবেন, আমি আপনাকে এখান থেকে ওইটাও চেঞ্জ করে দেবো 1 মাস পরেও।
ওকে ওকে, একদম ডিরেক্ট ফোন চেঞ্জ করে দেবেন।
জি, তো শুরু করা যায় আমাদের আইফোন 7 প্লাস দিয়ে।
ওকে, তো শুরু করি ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন?
iPhone 7 plus 128 GB fresh unit, market price চলে শুধু 14,000 টাকা, আমরা এখান থেকে দিচ্ছি 13,000 টাকা।
iPhone 7 plus. ওকে, 13,000 টাকা 7 প্লাস।
সাথে কিন্তু আকর্ষণীয় এয়ারপডস প্রো গিফট, এটার সাথেও এয়ারপডস থাকবে।
এটার সাথে এয়ারপডস থাকবে ভাই, একটু নিয়ে আসেন না, একটা এয়ারপডস নিয়ে আসেন, একটু দেখা দেই।
আজকে ভিডিওর শুরুতেই বলছি 2000 টাকার ফোনেও এয়ারপডস গিফট থাকবে, 2 লাখ টাকার ফোনেও এয়ারপডস গিফট থাকবে।
ওকে, প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপডস। ওকে,
তারপর চলে যাবো হচ্ছে আইফোন এক্স।
আইফোন এক্স কত জিবি এগুলো?
আইফোন এক্স এগুলো হচ্ছে 64 জিবি ভাই, 256 জিবি ইউনিট নাই।
ওকে ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
64 জিবি ইউনিট রাখবো হচ্ছে 20,500 টাকা করে।
ওকে, 20,500 টাকা, সাথে এয়ারপডস গিফট।
এগুলোর সাথে এয়ারপডস প্রো ফ্রি থাকবে, সাথে এয়ারপডস ফ্রি থাকবে।
ওকে, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন, 10টা থেকে একটা নিতে পারবেন।
তারপর দিয়ে দিব ভাই আইফোন এক্সএস।
ওকে, আইফোন এক্সএস এগুলো কত জিবি করে ভাই?
আইফোন এক্সএস 256 জিবি, 256 জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র 25,000 টাকা করে, সাথে এয়ারপডস প্রো গিফট থাকবে।
256 জিবি। ওকে, 25,000 টাকা, সাথে এয়ারপডস গিফট থাকবে। ভাই ঘটনা কি এত কমায় দিতেছেন আজকে?
মানে হচ্ছে ভালোবাসা দিবস উপলক্ষে কিছু গিফট না করলে আমাদের নিজেদের কাছেই খারাপ লাগতেছে বিষয়টা আসলে।
14 ফেব্রুয়ারি অফার। ওকে ওকে, আসলে শবে বরাত আসতেছে, 21শে ফেব্রুয়ারি আসতেছে, সব মিলায় ঝিলায় একটা অফার প্রাইস চলতেছে।
হ্যাঁ হ্যাঁ। তারপর আইফোন এক্সআর, এক্সআর কিন্তু খুবই Fresh unit, gaming phone, 11 এর কম্পিটিটর।
আইফোন এক্স এর গেমিং ফোন। ওকে, এগুলো কত জিবি করে ভাই?
এটার প্রাইস দিব মাত্র 27,000 টাকা, সাথে AirPods Pro free.
27,000 টাকা। 128 GB পাচ্ছেন 27,000 টাকা। ব্যাটারি কেমন থাকবে এগুলার?
ব্যাটারি হেলথ থাকবে 88, 85, 87, অথেন্টিক থাকবে।
ওকে, মানে 85 থেকে 90 প্লাস,
আইফোন এক্সএস ম্যাক্স পাচ্ছেন মাত্র 20,000 টাকা, ব্যাকশিল্ড ফাটা ভাইয়া, মাত্র 20,000 টাকা এক্সএস ম্যাক্স পাচ্ছেন।
মাত্র 20,000 টাকা। ওকে, এটার সাথে কি এয়ারপডস গিফট থাকবে?
এটা এক পিস ইউনিট, এটার সাথে এয়ারপডস প্রো গিফট থাকবে।
এয়ারপডস গিফট থাকবে। শুধু হচ্ছে ব্যাকশেলটা একটু ক্র্যাক হয়েছে নাকি, বাইক থেকে পড়ে গেছিল।
জি ভাই। তারপর দেখাবো হচ্ছে iPhone 12 mini.
iPhone 12 mini cute phone.
12 mini দুইটা ইউনিট আছে, তার মধ্যে প্রথম যেই 12 মিনি কিনতে আসবেন সেই পাবেন হচ্ছে মাত্র 27,500 টাকায়।
Okay, কত জিবি এগুলো ভাইয়া? ওকে, 27,500 টাকা।
তারপরে যে কিনতে আসবেন সে পাবেন 29,500 টাকা।
ওকে,
দুইটার সাথেই হচ্ছে এয়ারপডস প্রো গিফট থাকবে।
29,500 টাকা। সাথে কিন্তু এয়ারপডস থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট 100% ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট। একটা কন্ডিশন একটু বলে দিবেন, হ্যাঁ? ওকে ওকে
হ্যাঁ শিওর শিওর, আমরা কন্ডিশন সবগুলো হোয়াটসঅ্যাপে জানাই দিব ভাই।
ওকে, আইফোন 11 এগুলো কত জিবি করে ভাই?
তারপর আইফোন 11 দেখতে পাচ্ছেন অনেকগুলা, এগুলো 128 জিবি করে ভাই। iPhone 11 128 GB, 11 128 জিবি প্রাইস দিব মাত্র 30,000 টাকা করে ভাই, সাথে এয়ারপডস প্রো ফ্রি থাকবে।
128 GB, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ওকে, 30,000 টাকা, মানে 64 জিবি প্রাইসে পাচ্ছেন 128 জিবি।
জি ভাই, মাত্র 30,000 টাকায় দিচ্ছি 128 জিবি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো প্রাইস। ওকে, 21শে ফেব্রুয়ারি অফার।
ইউনিট আছে অনেকগুলো ইউনিট আছে, দেখেন এখান থেকে এই পর্যন্ত সবগুলোর সাথে এয়ারপডস প্রো গিফট থাকবে।
ওকে, দেখেন সব হচ্ছে 11 এই পর্যন্ত। আর এগুলো 256 জিবি কত পাচ্ছি ভাই? সরি, 64 জিবি অ্যাভেলেবেল।
256 64 জিবি পাচ্ছেন মাত্র 29,500 টাকায় ভাই, 29,500 টাকায় ভাই।
ওকে, 29,500 ভাই, আর 500 ডিসকাউন্ট করে দেন না, আর 500।
না ভাই, এটা পসিবল না ভাই, এটা পসিবল না ভাই, এটা ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ, 29 29 কঠিন হয়ে যায়। ওকে, সাথে কিন্তু এয়ারপডস থাকবে 29,500।
তবে আমি জানি কাস্টমার 128 জিবি নিবে, যেহেতু 128 জিবি 30,000 টাকায় দিছি, তো আবার যখন সুযোগ হবে 64 জিবি আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম নিয়ে আসবো 27,000 টাকা করে।
ওকে ওকে, আইফোন 11 প্রো কত জিবি?
তারপর 11 প্রো দেখতে পাচ্ছেন এখান থেকে এই পর্যন্ত 11 প্রো সবগুলা কালার আছে।
সবগুলো কালার আছে, একদম ফ্রেশ।
11 প্রো 64 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 34,500 করে, 34,500 করে 64 জিবি 11 প্রো।
ওকে, 34,500 টাকা, 64 জিবি। ওকে, আর 256 জিবি
256 জিবি প্রাইস দিব মাত্র 38,500 টাকা।
38,500, 100% ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে নিব।
জি। তারপর চলে যাবো আইফোন 12 এ ভাই। 12 এ কিন্তু অনেকগুলো ইউনিট আছে দেখেন,
আইফোন 12 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সব। কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো ভাই 128 জিবি।
128 জিবি। আজকে ভালোবাসার অফার দেন ভাই আজকে।
ভালোবাসার অফার দিব আজকে মাত্র 36,500 টাকা করে আইফোন 12,
36,500 টাকা, 128 জিবি, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, সাথে কিন্তু এয়ারপডস গিফট থাকবে।
সাথে গিফটও আছে ভাইয়া। হ্যাঁ,
মানে ভাই আসা মানে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস নাকি?
তারপর আরেকটা ধামাকা দিব হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 12, আমার কাছে 1 2 3 4 5 6 7 12 ব্ল্যাক কালার গুলো 35,500 করে দিব ভাই, 35,500, সাথে এয়ারপডস প্রো ফ্রি।
ওকে ওকে, ব্ল্যাক কালার গুলো। ওকে, 35,500 টাকা, 128 জিবি, সাথে কিন্তু এয়ারপডস থাকবে। আর প্রত্যেকটা হচ্ছে 100% ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। মানে ধরেন কোনো কাস্টমার ভাই এই ফোনটাই নিতে আসলো, হ্যাঁ, 4 ঘন্টা 5 ঘন্টা দেখে নিবে, রাগ করবেন?
হ্যাঁ,
কখনো না ভাই, কাস্টমারকে চেক করার জন্য 10 দিন সময় দিচ্ছি।
10 দিনের সময় পাচ্ছেন আর যত মিনিটে চেক করে নিতে পারবেন।
আর আমাদের শপে সারাদিন স্পেস আছে ফোন চেক করার জন্য।
ওকে, আর এগুলো
আর এই 12টা দেখতে পাচ্ছেন একটু ক্র্যাক আছে এখানে, এটা প্রাইস দিব মাত্র 28,500 টাকা।
ওকে 28,500 টাকা।
যারা ভাবতেছেন আইফোন XS নিবেন, আইফোন এক্স নিবেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট অপশন হইতে পারে।
ওকে, এটা কি 128 জিবি?
এটাতে যা যা কিছু লাগানো আছে সব অথেন্টিক জিনিস লাগানো আছে, এটা ইউজ করলেই বুঝবেন আসলে। এটা প্রাইস দিব মাত্র 28,500 করে।
ওকে, 28,500 টাকায় 64 জিবি প্রোডাক্ট ভালো মোটামুটি কন্ডিশনে আছে।
জি, তারপর চলে যাবো হচ্ছে আইফোন 12 প্রোতে।
ওকে,
iPhone 12 pro,
iPhone 12 pro কয় পিস দেখায় এখানে? 2, 4, 6, 8, 10, 12, 14 piece, full fresh, water resistant সহ। ভাই একটা গরম প্রাইস দেন শীতের মধ্যে আজকে।
iPhone 12 pro প্রথম যে তিনজন 12 প্রো কিনতে আসবেন তাদের জন্য 128 জিবি প্রাইস দিব মাত্র 43,000 টাকায়।
43,000 টাকা, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
তারপর যারা আসবেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 45,000 টাকা করে 128 জিবি।
ওকে, 128 জিবি 45,000। ইউএসএ ভেরিয়েন্ট আছে, হংকং আছে, দুবাই আছে, যেইটা চান ওই ভেরিয়েন্ট গুলো পাবেন।
জি,
আর কালার আছে কিন্তু, ব্লু আছে, ব্ল্যাক আছে।
তারপর 256 জিবি, 256 জিবি প্রথম যে একজন কিনতে আসবেন সেই একজনের জন্য প্রাইস থাকবে এটাও 44,000 টাকায় দিব।
ওকে, 44,000 টাকা আইফোন 12 প্রো।
তারপর যারা রেগুলার ইউনিট কিনতে আসবেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 47,500 টাকা, সাথে এয়ারপডস প্রো ফ্রি।
ওকে ভাই, গার্লফ্রেন্ড নিয়ে আসলে কি করবেন? হ্যাঁ, এই যে আচ্ছা, গোলাপ উপহার থাকবে একটা করে।
গার্লফ্রেন্ড নিয়ে আসলে একটা করে গোলাপ থাকবে ভাই।
দেখেন এগুলো ভালো ফ্রেশ আছে, ইউএসএ ভেরিয়েন্ট, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
তারপর 12 প্রো ম্যাক্স, গোল্ডেনের মেলা ভাই, গোল্ডেনের মেলা।
আইফোন 12 প্রো।
অনেকে আইসা শুধুমাত্র গোল্ডেন খুঁজে, তো আজকে কিন্তু অনেকগুলা যা আছে সবগুলাই গোল্ডেন নিয়ে আসছি।
ওকে ওকে, মানে স্বর্ণের দাম বাড়লেও ভাই দোকানে ফোনের দাম কমে গেছে, গোল্ড কালার গুলো।
তো 12 pro max gold colour, এগুলো 128 GB, battery health 88, 89 এরকম অথেন্টিক আছে।
okay ওকে, কত আছে?
এইগুলার প্রাইস দিব মাত্র 57,000 টাকা করে গোল্ডেন কালার ভাই, সাথে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন ফ্রি থাকবে।
57,000 টাকা, 128 জিবি গোল্ড, সাথে কিন্তু ওকে এয়ারপড গিফট থাকবে। আর 256 জিবিটা কত আছে?
আর 256 জিবি পাবেন মাত্র 59,000 টাকায় ভাইয়া।
59,000। হ্যাঁ, আর একটু ডিসকাউন্ট করে দিবেন।
না ভাই, সাথে আবার বক্স প্রোডাক্ট গুলো ভালো প্রাইস থাকবে ভাই।
হ্যাঁ, বেস্ট প্রাইস সাথে। আচ্ছা, বক্স ফোনগুলো তো পরে যাবে, এখানে আরো প্রোডাক্ট বাকি আছে।
তারপর 11 প্রো,
আইফোন 11 প্রো এটা দেখানো হয়েছে, হ্যাঁ ম্যাক্সটা মেবি দেখানো হয়নি, 11 pro max.
11 প্রো দেখানো হয়েছে। 11 pro max দুইটা বক্স ইউনিট আছে, ওগুলোতে ভালো প্রাইস থাকবে, ওগুলো পরে দেখাচ্ছি।
ওকে, আইফোন 13 রাতের ঘুম কার অফার দিবেন।
আইফোন 13, আইফোন 13-এ কিন্তু ভাই আজকে ধামাকা অফার দিব, মাত্র 48,000 টাকা করে আইফোন 13 দিব।
ওকে, 48,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন।
জি,
প্রোডাক্ট কিন্তু 100% ফ্রেশ, এ ক্লাসের প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন iPhone 13 pro, iPhone 13 pro খুবই ফ্রেশ কন্ডিশন, সবগুলা কালার আছে ভাইয়া।
iPhone 13 pro, ওকে, সবগুলো কালার আছে। কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো 128 জিবি,
100 জিবি অফার দেন আজকে, কত পাচ্ছি?
128 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 55,000 টাকা। আর 256 প্রাইস পাইতেছেন আরো ধামাকা মাত্র 53,000 টাকা, এক পিস ইউনিট অফার unit.
55,000 টাকা। ওকে, 256 GB পাচ্ছেন মাত্র 53,000, একদম ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইসে। এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
একটু আনফ্রেশ, ইউএসএ ভেরিয়েন্ট।
একটু মোটামুটি ইউজ হয়েছে এই কারণে।
হ্যাঁ,
আর এগুলো পাচ্ছেন 100 জিবি মাত্র 55 করে। ইউএসএ ভেরিয়েন্ট আছে, হংকং আছে, দুবাই আছে, যে যে ভেরিয়েন্ট চাই এগুলো নিতে পারবে। ওকে,
তারপর এটা দেখতে পাচ্ছেন আইফোন 14, 96 ব্যাটারি, 14 96 ব্যাটারি, খুবই ফ্রেশ একটা ইউনিট।
96। ওকে,
এটা পাচ্ছেন মাত্র 53,000 টাকায়, 53,000 টাকা, সাথে এয়ারপডস প্রো ফ্রি।
53,000 টাকা। ওকে, মানে 13 প্রো প্রাইসে পাচ্ছেন আইফোন 14 96, এখনো ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটা। ওকে, আইফোন 14 প্রো কত জিবি এটা?
তারপর 14 প্রো 128 জিবি,
128 জিবি। কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা প্রাইস মাত্র 77,000 টাকা থাকতেছে।
77,000 টাকা, 128 জিবি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে। মানে ভাই মানে আজকে অফার ভাই, প্রত্যেকটাতে ডিসকাউন্ট আছে।
15 প্রো এগুলো হচ্ছে inactive device, without box.
inactive, Okay, মানে জিরো বার চার্জিং টাইম।
এগুলা মার্কেট প্রাইস থেকে আপনারা মিনিমাম 10,000 টাকা করে কমে পাচ্ছেন মাত্র 1,10,000 টাকা।
ওকে, 1,10,000 টাকা। এগুলো কিন্তু ওকে
মার্কেটে এইগুলার প্রাইস আছে 1,25,000 টাকা করে। এগুলো কিন্তু ফিজিক্যালি ডুয়াল সিম, এগুলো উইদাউট বক্স ইনঅ্যাক্টিভ। আপনি ফার্স্ট ইউজার হবেন, শুধু বক্সটা আসে নাই, মাত্র 1,10,000 টাকা করে পাচ্ছেন।
ওকে, এগুলো কিন্তু ভাই অনেক বিক্রি করছেন নাকি? হ্যাঁ, একদম অফার প্রাইসে পাচ্ছেন, 1,10,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
এগুলো আমাদের অনেক সেল হচ্ছে।
ওকে,
তারপর 12 ইনঅ্যাক্টিভ মাত্র 48,000 টাকা পাচ্ছেন, উইদাউট বক্স 12 ইনঅ্যাক্টিভ মাত্র 48,000 টাকা, 128 জিবি।
মাত্র 48,000 টাকা, 12 ইনঅ্যাক্টিভ, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওকে
তারপর চলে যাবো হচ্ছে বক্স কিছু ইউনিটে ভাই।
ওকে,
বক্স দেখতে পাচ্ছেন ভাই 16 pro, 16 pro 256 GB, 133 bar charging time, Singapore variant, desert titanium.
iPhone 16 pro, okay, battery 100। okay, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটার প্রাইস থাকতেছে মাত্র 1,30,500 টাকা, 1,30,500।
1,30,500 টাকা, 256 জিবি, মানে 128 জিবি প্রাইসে পাচ্ছেন 256 জিবি, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট.
তারপর ভাই 15 pro max মাত্র 95,000 টাকায় 15 প্রো ম্যাক্স,
Okay, iPhone 15 pro max 95,000 টাকা, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
95,000 টাকা,
দেখেন এটা কিন্তু খুব ভালো প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, okay, 87।
USA variant, 87% battery health, blue titanium with box.
okay, এই প্রোডাক্টগুলো ভাই কি অনেক কাজ দোকানদার কি করে 90 প্লাস করে বুস্ট করে কিন্তু আরো বেশি দামে বেচতে পারতো।
এটা অনেকেই করে ভাই, বাট আমরা এখানে যে প্রোডাক্ট যে অবস্থায় থাকবে, যেই প্রোডাক্ট আমরা, আপনারা ভিডিওটা ফুল ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন।
ওকে ওকে ওকে,
আমাদের প্রোডাক্টে যেটাতে যা কিছু চেঞ্জ থাকবে আমরা বলে দিব, যেটাতে যা প্রবলেম থাকবে আমরা এখান থেকে বলে দিব।
সবকিছু বলে দেবে। ওকে, আর এটা কত পাচ্ছে?
তারপর এটা 90% battery health, Singapore variant, এটা প্রাইস থাকবে মাত্র 1,12,000 টাকা, ন্যাচারাল টাইটেনিয়াম।
টাইটেনিয়াম। ওকে, 1,12,000 টাকা, 422 বার চার্জিং টাইম। ভাই ঘটনা কি আপনাদের না 100 ছিল, কতগুলো সব চলে গেছে?
ভাই iPhone 16 with box UK variant, 100% battery health, এটা মাত্র 84,500 টাকা,
iPhone 16 box সহ। ওকে, 84,000, 84 ফ্ল্যাট প্রাইস আজকে,
84,000 টাকা আইফোন 16 ভাই, 84,000 টাকা।
84,000 টাকা আইফোন 16 128 জিবি অফার প্রাইসে পাচ্ছেন।
তারপর 14 প্লাস, এগুলা জোড়া সেল হবে ভাই, 14 প্লাস জোড়া সেল হবে মাত্র 64,000 টাকা করে উইথ বক্স।
ওকে, আইফোন 14 প্লাস, ওকে, জোড়া সেল 64,000 টাকায় ফুল ফ্রেশ বক্স সহ, যে যেটা নিতে পারেন দুইটাই বক্স।
জোড়া নিলে একটাই 256 জিবি পাবেন, আর যদি আলাদা আলাদা নেন 256 জিবিটা 2000 টাকা বেশি নেবেন।
হ্যাঁ, ওকে ওকে, একটা 128 জিবি, একটা 256 জিবি নাকি দুইটা আছে।
জি।
ওকে, আইফোন 15 প্রো 3 পিস আছে।
তারপর 15 প্রো, 15 প্রো এটা কিন্তু মাত্র 33 বার চার্জিং টাইম ভাই, 1,06,000 টাকা, ব্যাটারি 100, 33 বার চার্জিং টাইম।
ওকে, 33 বার চার্জিং টাইম, মানে ব্যাটারি 100। ওকে, এখনো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 33 বার চার্জিং টাইম, 1,06,000 টাকা।
জি।
ওকে,
এটা দেখতে পাচ্ছেন 99 ব্যাটারি, 189 বার চার্জিং টাইম, 15 প্রো সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
189 বার চার্জিং টাইম। আচ্ছা, জানুয়ারি 2024। কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 97,000 টাকা।
97,000, 100% ফ্রেশ একদম।
ইউজ ফোন আসলে যেটার যে কন্ডিশন থাকবে ওইটা কন্ডিশন অনুযায়ী প্রাইস হয় ভাই।
ওকে, এটা ভালো ফ্রেশ আছে, এই ক্লাসের প্রোডাক্ট।
তবে আমরা যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে কমে দেওয়ার জন্য।
Okay okay, iPhone 14 Pro Max box সহ।
14 Pro Max, 14 Pro Max box 128 GB পাচ্ছেন মাত্র 85,000 টাকায়।
ওকে, 85,000 টাকা, 128 জিবি, একদম Jamuna Bashundhara challenge price.
হ্যাঁ,
Product fresh কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট।
তারপর 512 জিবি 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন আমাদের কাছে, ব্ল্যাক ব্ল্যাক কালার, ওইটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 93,000 টাকা।
ওকে, ব্ল্যাক কালার, কাস্টমার দেখতেছে অলরেডি।
কাস্টমার দেখতেছে এটা।
ওকে, iPhone 14 Pro, ওকে,
তারপর 14 প্রো মাত্র 75,000 টাকা, 14 pro with box,
75,000 টাকা বক্স সহ, market challenge.
battery health 83%।
ওকে, 83 আছে, একদম অরিজিনাল অথেন্টিক আছে, এটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্ট। হ্যাঁ, ওকে,
iPhone 13, iPhone 13 কিন্তু ভাই এটা ধামাকা অফার ভাই।
iPhone 13 box সহ।
এটা আমি জানি এই ভিডিওর মাধ্যমে অনেকেই কল করবে এই ফোনটার জন্য।
আচ্ছা, 13 এটা কত জিবি ভাই?
আইফোন 13 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা উইথ বক্স।
128 জিবি, 40,000 বক্স। বক্সটা উঠান না ভাই। হ্যাঁ, আরেকবার বলেন, 13 কত দিবেন বক্স আজকে?
আইফোন 13 পাচ্ছেন মাত্র 40,000 টাকায়, 128 জিবি।
ওকে, একদম অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স সহ।
এটা হচ্ছে আপনার কানাডা ভেরিয়েন্টের হোয়াইট কালার। এটা ডিসপ্লেটা একটা আইক্লাউডের ডিসপ্লে লাগানো হয়েছে, ডিসপ্লে চেঞ্জ আছে, বাট এটা ডিসপ্লেটা একটা আইক্লাউডের ডিসপ্লে লাগানো, অরিজিনাল ডিসপ্লে লাগানো, আপনার বোঝার কোনো ওয়ে নাই।
ওকে ওকে, মানে অরিজিনাল ডিসপ্লে এটা, মানে আপনার যে একটা অন্য 13-এর সাথে মিলাবেন কোনো চেঞ্জ পাবেন না। হ্যাঁ, একদম অরিজিনাল ডিসপ্লেটা ওইটাই লাগানো আছে।
তারপর 13 256 Singapore variant 89%, এটা পাচ্ছেন মাত্র 52,000 টাকা।
iPhone 13 89, কত পাচ্ছি আজকে? 52,000 টাকা। ওকে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট.
জি, তারপর 12 pro max,
ওকে, iPhone 12 Pro Max, একটা দুইটা তিনটা চারটা, চারটা 12 Pro Max আছে বক্স সহ।
12 Pro Max ফার্স্টে ভাই এটা দেখেন, ফার্স্টে এটা দিয়ে দিব 74 ব্যাটারি মাত্র 52,000 টাকায়
ওকে, 12 Pro Max 52,000 টাকা, 12 Pro Max, পুরো কারাকারি অফার।
উইথ বক্স।
ওকে, বক্স সহ, এ ক্লাসের প্রোডাক্ট। ওকে ওকে, তারপর ভাইয়া
এটা দেখতে পাচ্ছেন 12 Pro Max blue colour, এখানে আরো ইউনিট আছে বক্স সহ।
Blue colour, হ্যাঁ, এটা 100 জিবি,
128 জিবি প্রাইস দিব মাত্র 57,500 টাকা।
57,500 টাকা, 100 জিবি, প্রোডাক্ট ফ্রেশ আছে,
256 জিবি প্রাইস দিব মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। ওকে,
তারপর দেখতে পাচ্ছেন 14,
আইফোন 14 বক্স সহ, কত জিবি এগুলো?
14 বক্স পেয়ে যাবেন মাত্র 59,000 টাকা।
59,000 টাকায় বক্স সহ, ফুল ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট কিন্তু এগুলো। হ্যাঁ,
13 প্রো ম্যাক্স 512 জিবি 72,000 টাকা।
512 জিবি, 72,000 টাকায় 512 জিবি, 100% ফ্রেশ আছে, এই ক্লাসের প্রোডাক্ট।
13 প্রো ম্যাক্স 128 জিবি 67,000 টাকা।
67,000 টাকা, 128 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন। ওকে ওকে,
13 প্রো উইথ বক্স এটা পেয়ে যাবেন মাত্র 56,500 টাকা।
56,500 টাকায় বক্স সহ।
জি,
ওকে, 56ই করে দেন আজকে নাকি, অনেক কমে।
S22 আলট্রা, এটা মাত্র 5 দিন 6 দিন ইউজ করা হয়েছে ভাই, এটা সুপার কন্ডিশন ভাই, এখনো ইনটেক পলিটা খোলা হয় নাই ভাই।
ওকে ওকে, এই যে দেখেন সাইড দিয়ে পলি খোলা হয় নাই,
এটা প্রাইস থাকবে মাত্র 58,500 টাকা।
58.5, মানে এটা বললে কেউ বিশ্বাস করবেন, এই যে সাইড দিয়ে পলি করা, পুরাটা পলি করা, মানে আপনার হাত থেকে আপনি পলি খুলে নেবেন।
4-5 দিন ইউজ হয়েছে ভাই এটা।
ওকে, 4 থেকে 5 দিন ইউজের একটা ফোন।
হ্যাঁ,
ওকে, এই যে সবচাইতে, ওকে, এরপর থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
তারপর হচ্ছে ভাই এইগুলা তো থাকতেছে সবগুলার সাথে।
ওকে, iPhone.
11 Pro Max।